আমার মাথা ব্যথা থাকুক আর আমার জ্বর আসুক আর আমার শরীর ব্যথা থাকুক, মানে বাসায় হচ্ছে খাওয়ার ধুম পড়ছে, যখন তখন খাওয়ার বাহানা, যখন তখন খাওয়ার ফরমাইশ। যাই হোক, ওদিন এতগুলা কাজ করছি, সারাটা দিন কাজ করছি। কাজ করার পর যেই একটু সন্ধ্যার দিকে মোবাইলটা নিয়ে বসছি, সাথে সাথে এসে আমাকে বলতেছে, আমাকে একটু প্লিজ চিকেন তান্দুরি বানাই দিবা, আমি একটু চিকেন তান্দুরি খাইতে চাই। আমি বললাম যে কি বলো, এখন চিকেন তান্দুরি কীভাবে বানাবো? কারণ ফ্রিজে চিকেন, সেটাকে ভিজাও, সেটাকে বরফ ছাড়াও, তারপরে সেটাকে ম্যারিনেট করো, তারপর সেটাকে ভাজো, অনেক কাজ, আমি এখন পারবো না। না বলতেছে না প্লিজ একটু বানাই দাও, প্লিজ একটু বানাই দাও। বলে সারাদিন পরে একটু মোবাইলটা নিয়ে বসছি, তারপরে যদি এখন এরকম জ্বালাও তাহলে কেমনে হয়। যাই হোক, কোনো কথা শুনলো না, সাথে সাথেই আমাকে যাইতে হলো আর কি রান্নাঘরে চিকেন তান্দুরি বানানোর জন্য। তারপরে আর কি করব, সব কিছু মশলা টশলা দিয়ে এই যে ম্যারিনেট করে রাখলাম। রাখার 1 ঘন্টাও রাখতে পারি নাই, 1 ঘন্টা পরেই হচ্ছে ভাজতে হয়েছে।
আমরা মেয়েরা কি ভালো, তাই না?
যখন তখন কাজে বলে তখন তখন কাজে নেমে যাই। একটু মানে যে একবার দুইবার হয়তো একটু ইয়ে করে না করি, বাট অল the এন্ডে কিন্তু না কিন্তু আর পরে মানে থাকে না, না কিন্তু পরে আর থাকে না। মনে মনে নিজেদেরই খারাপ লাগে যে হারে বেচারা একটু খাইতে চাইলো তাও দিলাম না, এরকম মনে হয়। কিন্তু এই ছেলে মানুষদের যদি একটু বলা হয় প্লিজ আমি একটু বসছি, তুমি আমার জন্য একটু এক গ্লাস পানি আনবা প্লিজ, পারবো না, নিজের পানি নিজে এনে খাও। কি আজব দুনিয়া, দুনিয়াটা কি আজব, শুধু মেয়েদের ক্ষেত্রেই আজব। ছেলে মানুষ মেয়েদের কোনো কাজ করবে না, কিন্তু ছেলেদের কাজ যখন তখন ফরমাইশ করবে, তখন তখন করতে হবে। কি মজা, তাই না? <laughs> যাই হোক, আমি ওদিন হচ্ছে তোমাদের ভাইয়ার পাল্লায় পড়ছিলাম যে এরকম চিকেন তান্দুরি খাবে। তো তান্দুরিটা 1 ঘন্টাই রাখতে পেরেছি ম্যারিনেট করে। তারপরে এই যে দিয়ে দিচ্ছি এয়ার ফ্রায়ারে। এই জিনিসটা কিনে দিয়ে আমাকে অনেক সে মানে হেল্প করছে, কারণ রান্নাঘরে অ্যাটলিস্ট যাইতে হয় না এই গরমের ভিতরে। যাই হোক, আমি দিয়ে দিলাম। আর হচ্ছে আমার এটা টাইমিংটা একটু সেট করতে ঝামেলা হইতেছে, যেমন হচ্ছে আমি 15 মিনিটস দিলে একটু বেশি বার্ন হয়ে যাচ্ছে, আবার 10 মিনিটস দিলে একটু কাঁচা কাঁচা থেকে যাচ্ছে, কি একটা জ্বালা। যাই হোক, আজকে ফাইনালি ভালোই হয়েছে আজকে, আর টাইমিংয়ের আর সমস্যা হয় নাই। আজকে হচ্ছে 10 মিনিটস, 10 মিনিটস, 20 মিনিটসের মতো দিয়েছিলাম, দেওয়ার পরে খুব সুন্দরই হয়ে গেছে, ভালো মতো কুকু হয়েছে আর কি। যাই হোক, এখন রাতের ডিনারের জন্য করছি আর কি এটা, যেহেতু সন্ধ্যা দিকে বলেছিল। তো এখন বাবা আর ছেলে বসে বসে এটা খাবে। যাই হোক, আমাদের মেয়েদের হচ্ছে সব ধরনের কাজ আর কি, মানে শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক করতেই হয়, হাজব্যান্ডের কাজ বলে কথা। কিন্তু হাজব্যান্ডটা যদি একটু এরকম হইতো কতই না ভালো হইতো, তাই না? সংসারে শান্তি আর শান্তি। <laughs> যাই, জোকস অ্যাপার্ট, কেউ কিছু ইয়াতে নিবা না। ছেলেরাও অনেক কাজ করে আসলেও, কিন্তু এই ধরনের কাজ তারা একটু কম করে, বাট তারাও যে পরিমাণ সংসারে হেল্প করে সেটা আসলে অনেক ধরনের কাজ আছে যেটা আসলে দেখা যায় না, বাট আসলেই অনেক হেল্প করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।